বাসর রাতে স্বামীর কাছ থেকে এরকম কথা শুনতে হবে এটা আমি কখনো কল্পনাও করিনি। অধীর আগ্রহে বসেছিলাম বাসরাত্রে। সে ঘরে প্রবেশ করেই বিরক্তির সুর নিয়ে আমাকে বলতে শুরু করলো, তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। আমিও অধীর আগ্রহে নিয়ে তার দিকে তাকিয়ে রইলাম তার কথা শোনার জন্য। সে বলতে শুরু করলো, 15 বছর আমার ভাই প্রবাসে থাকে, 13টা বছর আমার ভাবি এই সংসার আগলে রেখেছে। ভাবির কাছে সংসারের সমস্ত চাবিকাঠি থাকবে। কোনো কিছুর কখনো প্রয়োজন হলে ভাবির কাছে সেটা চেয়ে নিতে হবে। কোনো কিছুর অনুমতির দরকার হলে ভাবির কাছ থেকে অনুমতি নিতে হবে। ভাবির অবাধ্য হওয়া যাবে না, তার মনে কোনো কষ্ট দেওয়া যাবে না। তার মনে কখনো কষ্ট দিলে সে যদি অসন্তুষ্ট হয় কখনো, সেটা আমি মেনে নিব না। তো তার এই কথা বলা ধরনগুলো আমার কাছে এতটা অবাক লেগেছিল যে বাসর রাতে কি এমন হয়? আমার কল্পনায় তো বাসর রাতটা এমন ছিল না। আমি যখন স্কুল কলেজে পড়তাম আমি কখনো প্রেম করিনি। এই প্রেম করিনি বলেই আমার বান্ধবীরা অনেক হাসি ঠাট্টা করতো, কিছুটা সেকেলে মনে করতো আমাকে, যার কারণে তারা আমাকে নিয়ে বহুত উপহাসও করেছে। আমার কল্পনায় শুধু আমার ভবিষ্যৎ স্বামীই ছিল, তার জন্য তিল তিল করে জমিয়ে রাখা ভালোবাসাগুলো আমার বাসরাত্রে তার আচরণেই প্রথমেই ভেঙে গেল। সে আমার সাথে স্বাভাবিক হলো না, ওইভাবে কথা বলেই তার মতো সে ঘুমিয়ে গেল। এভাবেই কেটে যাচ্ছে এই 1.5টা বছর। পরবর্তীতে আমি জানতে পারি এই ভাবির সাথেই রয়েছে আমার স্বামীর দীর্ঘদিনের পরকীয়া প্রেম। শুধু জানাটাই আর জানা রইল না, স্বচক্ষেও দেখলাম। প্রায় রাতে আমার স্বামী আমার ঘরে না এসে ভাবির ঘরে চলে যেত। কোনো কিছু বলার বা প্রতিবাদ করার ভাষা আমার ছিল না। আরও স্বচক্ষে যা কিছু দেখেছি সেগুলোর চিত্র আমি আসলে আমার ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। আপনারা সেটা বুঝে নিন যে আমি কতটা জঘন্য চিত্রের শিকার হয়েছি। এখন এই 1.5টা বছর চলতেছে, এরই মাঝে আমার ফুটফুটে একটা বাচ্চা ও জন্ম নিয়েছে। ভেবেছিলাম বাচ্চাটা দুনিয়াতে আসার পর হয়তো পরিবর্তন হবে, কিন্তু কোনো পরিবর্তন নাই। আমার তো কথার মূল্যায়নই নাই, আমার কথা তার একদমই তো ভালো লাগে না। শুধু শুধু বাচ্চাটাকে দুনিয়াতে এনে তার জীবনটাও আমি নষ্ট করে দিলাম। আমার কোনোভাবে এই সংসারে টিকে থাকা সম্ভব না। আমি নিজের বিবেকের কাছে হেরে গেছি। আমি যার জন্য এতটা বছর অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম, আমার সে স্বপ্নগুলো সব ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। আমি 1.5টা বছর চেষ্টা করলাম তাকে ভালো করার, আমি পারলাম না। ভাগ্যের কাছে নত হয়ে হয়তোবা আমাকে ফিরে যেতে হবে আমার গন্তব্যে। কিন্তু আপনারাই বলুন, এই পরিস্থিতিতে আমার করণীয় কী? কী বা করতে পারি আমি একজন সাধারণ নারী হয়ে? প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম, প্লিজ উত্তর জানাবেন। গল্পটা আমাকে পাঠিয়েছে পিরোজপুর থেকে শাহিনা আপু। তো তার গল্পটা এতক্ষণ বলতেছিলাম। আপুটার জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন। আসলে আপুটা অনেক সমস্যার ভিতরে আছে, সে যেন তার সংসারটা টিকিয়ে রাখতে পারে সেই ধৈর্য যেন আল্লাহ পাক তাকে দেয়, তার স্বামী যেন ভালো হয়ে যায়, তার জন্য সবাই দোয়া করবেন। আসলে পরক্রিয়া জিনিসটা খুবই জঘন্য এবং বাজে একটা জিনিস, যা সমাজ, পরিবার, পরিবেশ সব কিছু নষ্ট করে দেয়। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।